হ্যালো বন্ধুরা, হ্যাপি রক্ষাবন্ধন সবাইকে। এই দেখো আমি রাখি টাখি এনে রাখিটা বাঁধতে পারলাম না, মানে বেঁধেছি সেটা আর ক্যামেরা করিনি। এটা আমার দিদি আমার দাদাকে বাঁধছে রাখি, আমি বাঁধতে পারিনি, এটাই দুঃখ। শরীরটা ভালো না, কিন্তু তাও আমি শুধু কোনো ধান দুব্বো দিইনি, এমনি হাতে বেঁধে দিয়েছি, সেটার ক্যামেরা বন্ধ করিনি। আমার দিদি এই যে দাদাকে বেঁধে দিচ্ছে, মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। তারপরে দিল আমাদের মধ্যে, মানে আমাদের মতো না, ওরা দেয়। আমার দিদি মাথায় রুমাল দিয়ে ধান দুব্বো দিতে হয়। তারপর দিদিকে নমস্কারটা করে নিল। তারপরে এই যে আমার মেয়ে আমার বাবাকে বাঁধছে, ছোটো মানুষ সবাই বাঁধছে, ও বাঁধবে, ওর জন্য রাখি রাখি এনেছিলাম, ওটা ও আমার বাবাকে বেঁধে দিচ্ছে, পারে না। ওই যে আমার বৌদি হাত ধরে বেঁধে দিচ্ছে, ও তো পারে না, তাই ওকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে যে এইভাবে বাঁধতে হবে, এইভাবে বাঁধতে হবে, যে বাঁধিয়ে দিচ্ছে। তারপরে আর পারলো না, শেষ মুহূর্তে শেষ মুহূর্তে বৌদি বেঁধে দিল, ও আর পারলো না। আর সাইডে এত বক বক করছে এরা, আর কি বলবো, কথা বললে শোনে না কিছু না। আমি বাড়িও চলে এসেছি, রাখি বেঁধে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন বাড়ি এসে শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি। এই যে আমার মেয়ে বাবাকে মিষ্টি মুখ করে দিচ্ছে, এত লজ্জা পাচ্ছে, নমস্কার করতে বলছে নমস্কার করবে না, দেখ লজ্জাতে মরেই যাচ্ছে, এত লজ্জা। তো বন্ধুরা এই দেখো রাখি সব ডেকোরেশন করেছে আমার বৌদি নিজের হাতে। এই যে ভিডিওটি কেমন লাগলো বলো, ভালো লাগলে like comment share, bye bye.